এইবার শীত পড়ার থেকেই এই জিনিসটা করে আমার সত্যি অনেক উপকার হয়েছে। শুধু আমার নয়, আমার, আমার বাবানের দুজনেরই, বিশেষ করে আমার বাবানের। প্রত্যেকটা বাচ্চারই কিন্তু ওই শীতকাল আসলেই ঠান্ডা সর্দি এটা একদম লেগেই থাকবে। এমন কোনো বাচ্চা নেই যে শীতকাল আসলে তার ঠান্ডা সর্দি লাগে না। তো বাবানের যখন 6 মাস পার হয়ে যায়, তার পরপরই পড়ে গিয়েছিল ওর প্রথম শীতকাল, মানে ওর জন্মের পরে প্রথম শীতকাল। যদিও বাবান আমার ওই শীতের সময়েই হয়েছে জানুয়ারিতে, কিন্তু যখন হয়েছিল তখন না ঠান্ডা সর্দি এই জিনিসটা ওর তখন ছিল না। কিন্তু যখন 6 মাস পরে গিয়ে প্রথম ঠান্ডাটা পড়লো, তখন গিয়ে এই জিনিসটা খুব সমস্যা করতো আমাকে। মাসে 30 দিনের মধ্যে যদি 15 থেকে 20 দিন ডাক্তারের কাছে ছুটতে হয়, তাহলেই বলো কীরকম লাগে। এমনকি ডাক্তার পর্যন্ত বিরক্ত হয়ে যেত যে এত ঠান্ডা সর্দি কী করে লাগছে। তারপরের থেকেই বোন আমাকে একটা জিনিস বলেছিল যে, দিদি তুই ওকে সারাটা শীতকাল গরম জল দিয়ে মধুটা একটু মিশিয়ে খাওয়া, দেখবি কাজ দেবে। সত্যি তারপর থেকে ওই জিনিসটা খাওয়ানোর পরের থেকে ঠান্ডা সর্দি বলতে গেলে তেমন একটা লাগে না, মানে লাগে ঠিকই, ওই আগের মতন পরিমাণে লাগে না। সেই জন্য পুরো শীতকালটাই আমি বাবানকে এইটা খাইয়েই থাকি। আর এইদিকে বাবানকে সকালবেলায় মধু আর জলটা খাইয়ে দেওয়ার পর একটু দুধ খাইয়ে দিয়েছিলাম। তারপর চলে এসেছি রান্নাঘরের কাছে। দুপুরবেলায় একদম সাধারণ খাবারই করেছিলাম হালকা পাতলা করে একটু মাছের ঝোল আর একটু লতি আর ডাল আর বেগুন ভাজা। আর যেহেতু আমি সকালবেলার দিকে ভাত খাই না, রুটিটাই খাই, সেই জন্য বানিয়ে নিয়েছি একটু আটা রুটি। ওইদিকে তো সমস্ত কিছু কুটে কেটেই রেখে দিয়েছি, বাবানের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এই দিকে তখন পেয়ে গিয়েছে আমার এত খিদে, ভাবলাম না আগে খেয়ে নিই, তা না হলে কোনো কাজই ঠিক মতন মাথা ঠান্ডা করে করতেই পারবো না। বাবানের জন্মদিনের দিন ঠাকুমার জন্য করেছিলাম একটু আলুর দম, যেহেতু ঠাকুমা মাংস খায় না, রাত্রেবেলায় আলুর দম করেছিলাম শুধুমাত্র ঠাকুমার জন্য। সেইটারই কিছুটা অংশ রয়ে গিয়েছিল ফ্রিজে, ভাবলাম না গরম করে রুটি দিয়ে ওটাই খেয়ে নিই, ওই জন্য একটু গরম বসিয়েছি। আর এইদিকে মাছের তরকারির জন্য আলুটা ভেজে মশলাটা কষাতে দিয়েছি। আর এইদিকে এনার তাকানো দেখো, ঘরে বেলুন দিয়ে সাজানো রয়েছে, ওই এক একটা করে যেই ফেটে যাচ্ছে সেই ও ভয়তে কাচুমাচু হয়ে মনে হয় জানলা দরজা ভেদ করে বাইরে চলে যেতে পারলে মনে হয় বেঁচে যায়। যেহেতু বাবান রয়েছে এখন ঘুমিয়ে, ওই জন্য আমাকে এত আস্তে আস্তে ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে সব সময়ের জন্য আমি ও ঘুমিয়ে পড়ার পরে গিয়ে ভয়েস ওভারগুলো দিয়ে থাকি। আর এইদিকে ও ঘুমানোর পরপরই আমার ওর সাথে একটু না ঘুমিয়ে নিলে একদমই ভালো লাগে না। ভালো লাগার থেকে বড় কথা হলো আমি পেরে উঠি না, কারণ বাবান যেহেতু অনেক রাত করে ঘুমায়, দুপুরবেলা ওর সাথে একটু না ঘুমিয়ে নিলে অনেক রাত অবধি জাগা একদমই সম্ভব নয়।